একটার মধ্যে চারটা কাজ করতে পারবেন, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা। এটা আপনার দশ জনের কাজ এক হাজার একশো টাকা, ঠিক আছে।
একজনেই করতে পারে।
সাত হাজার একশো টাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো।
সাত হাজার একশো।
সবচেয়ে সেলিং প্রোডাক্ট হচ্ছে যে মেলটিং, ঠিক আছে। এটা পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনি একটা শৌখিন বলেন, আর
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কিছু ওয়েল্ডিং মেশিনের কালেকশন দেখাবো। যারা পাইকারি মূল্যে ক্রয় করবেন তারা।
যাদের প্রয়োজন অনলাইন মেশিন তারা আমাদের থেকে নিতে পারবেন। তো শুরু করি ছোট থেকে, ঠিক আছে। এটা হচ্ছে একটা ছোট ওয়েল্ডিং মেশিন, যারা আর কি কাঁধে নিয়ে বা হাতে নিয়ে ক্যারি করে ঢালাই করতে চাচ্ছেন এটা করতে পারবেন। পোর্টেবল, একবারে মানে অনেক হালকা। এটা হচ্ছে তিনশো এম এম, তিনশো এম এম, হ্যাঁ ঠিক আছে। এটা ছোট মানে জাল বেশি, ডিএফ ওয়াল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অফ অন সুইচ আছে, যাদের লাগবে তারা নিতে পারবেন এটা। এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আজকের প্রাইস এটা নাকি ভাই?
এটা আজকের প্রাইস আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটার সাথে যা যা থাকবে আর কি, এর সাথে থাকছে হলো হোল্ডার, আর্থিং কেবল, এটা হচ্ছে আর্থিং কেবল, এটা হচ্ছে হোল্ডার, ঠিক আছে। এটার সাথে পেয়ে যাবেন আপনারা সবাই। যারা নিতে চান তারা দেখতে থাকুন, আরো অন্যান্য মেশিন আমি দেখাবো একটা একটা করে। এটা হচ্ছে ভলিউম, স্ক্রিনের যে ভলিউমটা কমানো বা কাজ করতে চাচ্ছেন এটা নিতে পারবেন, সেটা রাখি। আরেকটা দেখাই, এটা হচ্ছে এইচআর ব্র্যান্ড, ঠিক আছে। এইচআর ব্র্যান্ড, এটা হচ্ছে এইচআর ব্র্যান্ডের ইনভার্টার ওয়েল্ডিং মেশিন। যারা হেভি কাজ করতে চান, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল বা বড় বড় ওয়ার্কশপ কল কারখানা দিতে চান, তারা এটা নিতে পারেন নিশ্চিন্তে, ঠিক আছে। এটার সাথে সবই পেয়ে যাবেন একসাথে। যা যা ছোট মেশিনটা দেখাচ্ছি, ওয়েল্ডিং হোল্ডার কেবল পেয়ে যাবেন ওটার সাথে। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ভলিউম আপ ডাউন পেয়ে যাবেন এইচআর ব্র্যান্ডের। তারপর অটো সার্কিট দেওয়া আছে, দেখেন বিশাল ভাই, এটা হচ্ছে অটো সার্কিট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অটো সার্কিট না?
হ্যাঁ, অটো সার্কিট।
আচ্ছা আচ্ছা, অটো সার্কিটের কাজটা কি ভাই?
অটো সার্কিটের কাজ হলো আমাদের যেমন বাংলাদেশের তো অনেক ভালো লাইন, আমাদের সরকারের খুব ভালো লাইন দিয়েছে, সেক্ষেত্রে লোডশেডিং এর ঝামেলা যখন অতিরিক্ত হয় তখন এটা কোনো মেশিনটার উপরে প্রেশার পড়বে না, ঠিক আছে।
আচ্ছা, মানে যেগুলো লোডশেডিং এর শেডিং এর আর কি। আচ্ছা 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 আচ্ছা, এখানে একটা পাখাও দেওয়া হয়েছে না ভাই?
তারা নিতে পারবে এটা, যে নিশ্চিত থাকতে পারেন। এটা হচ্ছে কুলিং পাকা, ঠিক আছে। এটা কুলিং পাকা, এটা এটার কাজ হলো মেশিনটাকে ঠান্ডা রাখার জন্য, গরম বাতাসটা বের করে দেয়, ঠিক আছে।
আচ্ছা, এই কাজটা কি ভাই? আচ্ছা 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 আচ্ছা,
এটার সাথেও যেমন হোল্ডার পেয়ে যাবেন, আবার একটা আর কি চশমা দিয়ে দিচ্ছে, এটা দিয়ে সবকিছু করতে পারবেন। তো আরেকটা দেখাই, এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে। এগুলো আমার সব নিজস্ব, আমাদের নিজস্ব। আমার সবচেয়ে সেলিং প্রোডাক্ট হচ্ছে যে মেলটিং, ঠিক আছে। এটা আমরা খুব সেল করছি, খুব আকর্ষণীয় মাল, খুব ভালো, হ্যাঁ খুব চাহিদা, খুবই চাহিদা।
খুব আকর্ষণীয় একটা মাল, মার্কেট প্রাইস চাহিদা আছে আর কি খুব।
এটা মানে আমাদের কারখানা যত আছে এখানে সব এখানে নিয়ে যায় এগুলো মেলটিং। আর এগুলো সার্ভিস মানে এক কথাই না, তারা ইউজ করছে তারা জানে এটা সার্ভিসটা কিরকম, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, এগুলোর সাথে কি আপনার সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু দিচ্ছেন?
অবশ্যই অবশ্যই আমরা সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি সবই দিয়ে থাকি। দুই বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, পার্টস থেকে শুরু করে মেশিনে কোনো সমস্যা হয়, সম্পূর্ণ রিপেয়ারিং করে দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আর এক বছরের মধ্যে যদি কোনো পার্টস চলে যায়, সেক্ষেত্রে আমরা কোনো চার্জ নিব না, আমরা নিজস্ব নিজস্ব সম্পূর্ণ ফ্রি করে দিব।
মানে সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছেন এক বছরের মধ্যে।
এটার সাথেও পেয়ে যাবেন অটো সার্কিট দেওয়া আছে, ঠিক আছে, অটো সার্কিট, হ্যাঁ এটা অটো সার্কিট দিয়ে দিছে, যদি ভলিউম আপ ডাউন হয় সেক্ষেত্রে সার্কিটটা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অটো সার্কিট দিচ্ছে না ভাই?
তো সুবিধা ক্ষেত্রে আপনাদের দিয়ে রাখছে। এটা হচ্ছে মেলটেন কোম্পানি, যাদের লাগবে আর ডিটেল জানা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেবেন।
আচ্ছা ভাই, এখানে যে তিনটা আপনার দেওয়া আছে, এটা কি কাজ ভাই?
আচ্ছা আচ্ছা, আর একটা হচ্ছে রেগুলেটর, একটা হচ্ছে কুলিং ফ্যানের জন্য, আর একটা হচ্ছে আইজিবিটির কাজে হেভির জন্য এটা দিয়ে রাখছে, ঠিক আছে।
এটা তো আবার দুইটা মিটারও দেওয়া আছে ভাই নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ডুয়েল মিটার, মানে আমাদের এটা সেলিং প্রোডাক্ট, খুবই সেলিং প্রোডাক্ট, এটা চাহিদা অনেক, সবাই মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
চারশো এমএমএ, ঠিক আছে, চারশো এমএমএ, এটা মেল ট্যাঙ্ক ব্র্যান্ড, ঠিক আছে।
চারশো এম এম, জি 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 জি,
মেল ট্যাঙ্ক ব্র্যান্ডের মধ্যে আরো কিছু আছে, সব তো দেখানো সম্ভব না, তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন আরো প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম। আরো গোডাউনে আপনাদের অনেক মাল আছে নাকি ভাই?
আমি আরেকটা মেশিন দেখাই, মানে যারা চাচ্ছেন আমার একবারে হেভি কাজ হইতে হইব নাহলে হবে না, ঠিক আছে, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
জি জি।
এটা ক্যামেল, ক্যামেল কোম্পানি, ঠিক আছে, Camel high quality, high quality hundred percent, দেখেন hundred percent guaranteed quality, ঠিক আছে, ইনভার্টার অলিং।
আচ্ছা, এটা company Camel না? Guarantee quality, inverter welding না? আচ্ছা
যারা হেভি চাচ্ছেন তারা তাদের জন্য এটা, ঠিক আছে, যেন এটা।
জি,
তারপর এটারও দেওয়া আছে মিটার, সব দেওয়া আছে। এটার সাথে আপনি পেয়ে যাবেন হোল্ডার, আর্থিং লাইন, যা যা প্রয়োজন সব দিয়ে দেবেন, শুধু আপনি কারেন্টে নিয়ে যা চালাবেন।
প্রত্যেকটার সাথেই আপনার হোল্ডার পাবে নাকি ভাই?
এটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্ট।
আচ্ছা
এতক্ষণ যে মেশিন গুলো দেখাইছি টু টোয়েন্টি ভোল্ট, আমাদের কাছে ফোর ফোরটিও আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সব ডিটেল জেনে নিতে পারবেন। ফোর ফোরটি ভোল্টেও আছে। এটা আবার সার্কিট দেওয়া হয় না, কিন্তু এটার ভিতরে এটা এমন কিছু দেওয়া আছে যাতে ভোল্টেজ আপ ডাউন হইলে এটা অটোমেটিকলি কাজ করা বন্ধ করে দিবে। তো আপনারা বলেন যে ভাই মেশিনটা এই হইছে, সেই হইছে, অনেক কথা অভিযোগ থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনারা, আমি এটা বলি, যখন কারেন্ট আসবে পাঁচ দশ মিনিট পরে আপনি এই মেশিনটা অন করবেন, অন করে আবার দীর্ঘদিন চালান, চালান, সমস্যা নেই, হেভি ডিউটি কাজ করতে পারবেন, লং টাইমের কাজের জন্য এটা।
হুম হুম, লং টাইম কাজ করতে পারবে।
এটার মধ্যে আরেকটা বিশেষ অফার আছে, তো যারা দ্রুত অর্ডার করবেন তাদের জন্য একটা বিশেষ, এটা হচ্ছে সাত হাজার একশো টাকা, ঠিক আছে।
হুম হুম,
সাত হাজার একশো টাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো ফুল ডিস্ট্রিক্টের মধ্যে।
সাত হাজার একশো হোম ডেলিভারি ফ্রি দিচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি না ভাই?
হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে থাকবো। এটার ক্ষেত্রে
আচ্ছা, আপনারা যারা যারা নিতে চান তো তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, তো অফারটা খুবই সীমিত সময়ের জন্য।
ম্যাজিক, আপনারা যাচ্ছেন যে একটা ম্যাজিকের মধ্যে সবকিছু করতে চাচ্ছেন, মানে একটার মধ্যে চারটা কাজ করতে পারবেন। এই এটা হচ্ছে গ্যান্ডিং বলেন, পলিশার বলেন, আর কাঠ কাটারি বলেন, যাই বলেন না কেন, আর ডাল কাটার বলেন বা গাছপালার ডাল কাটার জন্য ওইটা যাই বলেন না কেন, এটা রড কাটার জন্য। আর এটা যা আপনি যারা বাইক গাড়ি পলিশ করতে চাচ্ছেন, একটার মধ্যে চারটা কাজ করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে পলিশার, ঠিক আছে। আমি এক এক করে দেখাই দিই সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছে হলো আপনার যারা ছোট ছোট হিল করবেন আর কি, হিল মেশিন, হ্যাঁ বাসা বাড়ির মধ্যে হিল হিল করবেন, যারা ভাবতেছেন আমি একটা মেশিনের মধ্যে সব পেয়ে যাচ্ছেন, এটা আপনাদের জন্য খুবই ভালো একটা এইচআর ব্র্যান্ডের, ঠিক আছে।
বাসা বাড়ির জন্য যারা ডিল করতে চায় যারা, হ্যাঁ হ্যাঁ, হুম
চাচ্ছেন একটার মধ্যে আমি কি চারটা কাজ করবো, যেমন চারটা জিনিস আর কিনতে হলো না, একটা দিয়ে যেমন চারটা কাজ করতে পারবেন।
হুম হুম, দারুণ হবে এটা প্যাকেজটা আপনাদের।
যখন আপনি এটা ইউজ করবেন তখন এটা এভাবে লাগিয়ে হিল করতে পারবেন। বাসা বাড়িতে কত প্রয়োজন পড়ে না, যেমন আমি টিপি হোল্ডার করবো, হিল করার জন্য এটা প্রয়োজন, পর্দা লাগানোর জন্য এটা প্রয়োজন, বা আমি একটা ডালপালা কাটবো, তো সেক্ষেত্রে এটা এখানে লাগাই নিতে পারবেন।
হুম, বা একটা পর্দা টর্দা লাগাইলো নিজের কাজের জন্য।
বা আমি কোনো একটা হেভি রড বা লোহা কিছু কাটবো, তো সেক্ষেত্রে এটা এখানে সব সেট আপ দেওয়া আছে, তাহলে সেটিং করে রড কাটতে পারবেন, সবকিছু একসাথে কেটে কেটে নিতে পারবেন, ঠিক আছে? একটা দিয়ে চারটা কাজ করতে পারবেন এই মেশিনটা দ্বারায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটাকে কি মেশিন বলা হয় ভাই?
এই এটা হচ্ছে আপনার কেউ ড্রিল মেশিন বলে, কেউ গ্রাইন্ডিং মেশিন বলে, কেউ পলিশার মেশিন বলে, মানে একটা দিয়ে চারটা কাজ করতে পারবেন খুব ইজিলি।
কেউ ফোর ওয়ে মেশিন বলে।
এটার প্রাইস হচ্ছে খুব আকর্ষণীয় প্রাইস দেবো, ঠিক আছে?
আচ্ছা
খুবই আকর্ষণীয়, যে আপনারা একটা মেশিন কিনে চারটার দাম পেয়ে যাবেন আর কি, চারটা খুব খুব ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এইচ আর ব্র্যান্ডের খুবই হেভি মেশিন। এটা হচ্ছে রেগুলার টাইপ, যেমন আপনার বাড়ানো কমানোর প্রয়োজন তখন এটা বাড়াইতে কমাইতে পারবেন।
স্পিডটা কন্ট্রোল করতে পারবে আর কি।
জি জি জি
এখানে তো ভাই হ্যান্ডেলও দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যান্ডেলটা আপনার ধরার জন্য আর কি, ধরার জন্য সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা, এটা কি কাজ ভাই? এটার কি কাজ ভাই?
এটা সেফটি গার্ড আর কি, সেফটি গার্ড যখন আপনি গ্রাইন্ডিং দিয়ে কাজ করবেন, সেফটি
আচ্ছা, ধরেন এই কাটারটাই আপনি করবে, তখন একটা সেফটির ব্যাপার আছে, সেই ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
সেফটির ব্যাপার আছে। হ্যাঁ সেফটির ব্যাপার আছে, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তো যাদের এটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আমাকে দেখবেন, মেশিন দেখবেন, তারপরে লাগলে অর্ডার করবেন।
হুম হুম, সারা হুম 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 হুম।
আর যারা সারা বাংলাদেশে কুরিয়ার করি, আর যারা দোকানে আসতে চান অবশ্যই স্ক্রিনে চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা আমাদের লোক আছে, হ্যাঁ নবাবপুর এসে ফোন দিলে হবে, আমাদের লোক আছে, আপনাকে নিয়ে আসবে খুব যত্ন সহকারে।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন ভাই? নবাবপুরে এসে আপনাদের ফোন দিলেই হবে। জি।
আপনাদের আরো কিছু মেশিন দেখাই, হচ্ছে ব্যাক ক্লোজার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রমজান ভাই এটা কি নিয়ে আসছেন এটা?
ব্যাক ক্লোজার এটা খুবই যাদের অনেক হেভি কাজ, অনেকে আছে আমাদের হাত দিয়ে বস্তা সেলাই করতে হয়, ওই দিন শেষ, ওই দিন শেষ, এখন খুবই আধুনিক, হাতের মধ্যে নিবেন।
আচ্ছা, এটা কি এটা কি ইলেকট্রিক নাকি কর্ডলেস ভাই?
অবশ্যই এটা ইলেকট্রিক ভাই, এটা ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা, এটা ইলেকট্রিক না ভাই?
এখানে চার্জিং করতে আছে, চার্জিং করতে গিয়ে ইলেকট্রিক লাইন আর কি, এখানে ইলেকট্রিক লাইনটা আছে, দিয়ে দিতে পারবেন, দিয়ে কারেন্টের সাথে চালাতে পারবেন।
এটা কারেন্টে চলবে না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে সুতা দেয় যারা বস্তা সেলাই করে, বস্তা সেলাই করে, প্লাস্টিক বস্তা হোক, পাটের বস্তা হোক, যেই বস্তা হোক না কেন, খুব ইজিলি সেলাই করতে পারবেন, এক হাতে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
এটা দেখছেন আমি এক হাতে নিয়ে নিয়ে দেখাচ্ছি, এক হাতের মধ্যে সম্পূর্ণ কাজ করতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে ব্যাক ক্লোজার অথবা বস্তা সেলাই মেশিন, ঠিক আছে?
হুম, বস্তা সেলাই বলে অনেকে না ভাই?
হ্যাঁ, এটা বস্তা সেলাই মেশিন। এখন আর ওই ওই দিন নাই, এখন খুব আধুনিক হয়ে গেছে। তো যারা এই মেশিনটা নিতে চান নিতে, এই মেশিনটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকাটা পেয়ে যাবে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা না ভাই?
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আপনার দশ জনের কাজ একাই করতে পারবে, একাই ধরে
একজনেই করতে পারবে। যেখানে কাজ করতে গেলে দশ জন লাগবে, এখানে একাই এই মেশিনে কাজ করতে পারবে।
একাই করে ফেলতে পারবে একটা মেশিন দিয়ে। শুধু হাতে ধরবো, এখানটা বস্তা দিব, সেলাই হয়ে যাবে অটোমেটিক।
আচ্ছা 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 আচ্ছা,
দশ জনের কাজ একাই করতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? অবশ্যই আপনারা আবারও বলি, ভিডিও কল দিয়ে দেখে নেবেন, ঠিক আছে? দিবেন। তো আপনাদের আরেকটা দেখাই, এটা হচ্ছে কর্ডলেস কার ওয়াশ বা গাড়ি ওয়াশ করার মেশিন বা গাড়ি ধোয়ার মেশিন, যাই বলবেন, রিচার্জেবল, ব্যাটারি চালিত।
কর্ডলেস কার ওয়াশ, রিচার্জেবল আর কি, ব্যাটারি চালিত নাকি ভাই?
একুশ ভোল্টের একটা ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে? এটার সাথে রিচার্জেবল ফিটিং করে স্টিক পেয়ে যাবেন, এটা সম্পূর্ণ পিতলের, ঠিক আছে?
সেটাই ভাবে ফিটিং করতে হয় না ভাই?
এখানে এটা অ্যাডজাস্ট করে
আচ্ছা আচ্ছা, চলতেছে না ভাই?
এটা হচ্ছে মেলটেন কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যাদের বাগানে পানি দেওয়ার জন্য বাগানে স্প্রে করবেন ওষুধ, এটাও করতে পারবেন, বাইক ওয়াশ করবেন সেটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হেভি প্রেশার বাইক,
এটা এটার কি চাইলে কলের সাথেও লাগায় কাজ করতে পারবে না ভাই?
এটা কলের সাথে লাগিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার সাথে যা যা থাকবে আর কি, এই যে পাইপ পেয়ে যাবেন, ঠিক আছে?
ওইখানে পাইপও দিছে না ভাই?
এটার সাথে পাইপ পেয়ে যাবেন, এক্সেসরিজ যা প্রয়োজন তা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই নজল দুইটা দিয়ে দুই রকম কাজ করতে পারবেন, একটা হচ্ছে মানে চোখাভাবে ইউজ স্প্রে বেরাবে, আর একটা হচ্ছে কুয়াশার মতন আর কি, যারা যেটা বাগানে পানি, হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা গাছে জীবাণু মেডিসিনও দিতে পারবে নাকি ভাই?
এটার সাথে এটার সাথে আপনার ফোমটা যেমন বাইক ওয়াশ করলে জেলটা দিতে হয়, এটা দিতে পারবেন জেল দিয়ে।
আচ্ছা আচ্ছা
আবার কেউ কীটনাশক দেওয়ার জন্য গাছের ওষুধ দিবেন, এটাতে ধরে, ঠিক আছে, স্প্রে করতে নিতে পারবেন, সব ইজিলি দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তারা ওইগুলো দিতে পারবে, বাগান টাগানে পানি করতে পারবে।
আর এটা হচ্ছে চার্জার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ব্যাটারিটা চার্জ করার জন্য তো একটা চার্জার প্রয়োজন, তাই না?
হ্যাঁ
না এত কাজ করবেন অবশ্যই একটা চার্জার প্রয়োজন, সেক্ষেত্রে এটা নিয়ে চার্জ চার্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে দিয়ে চার্জার লাইনে লাগাই দিবেন, চার্জ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চার্জার না ভাই? আচ্ছা
তো নিশ্চিন্তে থাকতে পারেন, এটা আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা প্রোডাক্ট। এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনি একটা শৌখিন বলেন আর কার্যকরী জিনিস বলেন, রাবিউজের জন্য নিতে পারেন।
আচ্ছা, রাবিউজের নিজের ব্যবহারের জন্য করতে পারবো।
খুবই হেভি, খুবই হেভি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মেলটেন কোম্পানি, বাজারে অন্যান্য আদার পাবেন, কিন্তু ওগুলো এত টিকসই হয়ও না।
আচ্ছা আচ্ছা, যারা এই কটলেস কার ওয়াশটা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
যারা ভাবতেছেন জেনারেটর ক্রয় করবেন কোথা থেকে পাইকারি মূল্য, ঠিক আছে, পাইকারি মূল্য, তারা আমাদের অনেক আইটেম আছে, জেনারেটর থেকে শুরু করে পানির পাম্প, গাড়ি দেওয়ার বড় মেশিন যেটা দেখাইছিলাম কটলেস, এটারও বড় মেশিন আছে, এটা হচ্ছে ইলেকট্রিক টাইপ, ঠিক আছে? ইলেকট্রিক টাইপ, হ্যাঁ ইলেকট্রিক চালিত।
এটা ইলেকট্রিক চালিত।
এটা যারা নেবেন, এটা দেখানো তো সম্ভব হচ্ছে না খুলে ভিডিওর মাঝে, ভিডিও যেহেতু অনেক বড় হয়েছে, দেখেন আমাদের অনেক ইউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ
আপনাদের যারা পেট্রোল পাম্প, পেট্রোল পানির পাম্প, তারা এটাও নিতে পারে, পেট্রোল পানির পাম্প অ্যাপোলো ব্র্যান্ডের, ঠিক আছে? এটা দুই ইঞ্চি, তিন ইঞ্চি, দেড় ইঞ্চি মুখ হয়, যাদের যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। সব তো ভিডিওর মাঝে প্রাইস বলে দেওয়া সম্ভব হয় না। আর যাদের জেনারেটর প্রয়োজন, বিশেষ করে জেনারেটর এক কিলো, দুই কিলো, সাড়ে পাঁচ কিলো, সাড়ে সাত কিলো, দশ কিলো, আরো বড় জেনারেটর আছে।
হুম হুম হুম,
ইনশাল্লাহ যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সব সম্পূর্ণ জেনে নিতে পারবেন। জেনারেটর যাদের প্রয়োজন আমাদের সাথে শেয়ার করতে পারবেন, কে কয়টা ফ্যান লাইট চালাবেন, তো সেক্ষেত্রে আমরা একটা সাজেশন দিব আপনার এটা প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনি একটা ভালো প্রোডাক্ট পাবেন, বিশ্বস্ত প্রোডাক্ট পাবেন, কার্যকরী প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে জেনারেটর, ঠিক আছে? জেনারেটর হচ্ছে ইলেকট্রিক প্রোডাক্ট।
আপনাদের যাদেরই প্রয়োজন তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সবকিছু বিস্তারিত সেখানে জানতে পারবেন।